ওখানে আমি ঘুপ করে থাকি।
হ্যাঁ।
শুনেন, সবাই শুনেন, এদিকে আসেন।
শোনেন, এদিকে কাছে আসেন।
মাও কাছে আসেন, শুনেন।
এই সত্য বলিচ্ছে না মিথ্যা বলিচ্ছে শুনবেন না? শোনেন। এই তুমি সত্য না মিথ্যা বলিচ্ছ এগুলা?
এখানে বসেন, এখানে বসেন, ভয় নাই, আসেন।
না মা, সত্য সত্য।
সত্য বলিচ্ছ না মিথ্যা বলিচ্ছ এগুলা?
না, মিথ্যা লয়, দেখি দেখি।
অভিনয় করছ নাকি?
না, অভিনয় নয় বা, এই সোলের মেলা দিনই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এই রুগী পায়খানা,
পায়খানা আছে, পায়খানা ভাঙ্গা পায়খানা, এই ভাঙ্গা পায়খানা
হ্যাঁ, ভাঙ্গা পায়খানা, হ্যাঁ,
গ্যাস হলো আমার
জোরে,
জোরে ধাক্কা দেয়।
আওয়াজ জোরে, আওয়াজ জোরে বলো।
হ্যাঁ,
এইরকম।
হ্যাঁ, তারপর তারপরে
তোমার গলাটি পায়খানা।
হ্যাঁ, আল্লাহ, এই যদি সত্য হয় এর কোনো ক্ষতি হবে না, যদি মিথ্যা হয় এর গায়ে আগুন ধরার তৌফিক দাও। কি আগুন ধরছে? ওর গায়ে আগুন ধরছে?
কি হবে এটা নিয়ে না।
তুমি তো বড় ওস্তাদ রে বাবা, কিচ্ছু হয়নি তোমার না?
সেরা ওস্তাদ।
তো কোন জানি আর কি হয়েছে? কতদিন ধরে এই রোগীর কাছে আসেন? পানি খাচ্ছে?
না, পানি খাইনি, পানি খাবেই না, অনেক চেষ্টা করছি,
ওই পানি ইয়াত লান, পানি আমরা ভাজ দিলে টিউবওয়েল যান, ওখান থেকে ওখানে খাওয়ার চেষ্টা করেন দিনে।
মেলা জায়গা দিছি, দুই গিলাসের বোতল করছি, তাও খাইনি।
কতদিন থেকে আছেন?
সব সময় তো থাকি,
সব সময় থাকেন। কতদিন ধরে? কত বছর? আমি সবসময় থাকার কথা তো বলিনি, বলেছি কত বছর, কতদিন।
মন থাকে না।
মন থাকে না? পানিটি বাইরে পড়লে মনে থাকবে। পানিটি বাইরে দেবো আর বাইরে দিই মাথা, তাহলে মাথার বেন ঠিক হয়ে যাবে নি, মনে থাকবে নি কত বছর ধরে আছেন এই রুগীর কাছে, তাহলে করে দেবে নি। বাড়িতে মারা, তুমি মুসলমান না হিন্দু? তুমি মুসলমান না হিন্দু? হ্যাঁ, ভলিউম জোরে হবে, ভলিউম জোরে হবে।
কথা বলো, কথা জোরে বলো।
তুমি মুসলমান?
আচ্ছা, সালাম আদাব কিছু দিলে না যে
এই মুসলমান হলে তুমি মুসলমান সাথে দেখা করে আসছেন, তার এই যে এতগুলা লোক আছে, আমরা কি মুসলমান লয়? এতগুলা এতগুলা আমাদের সালাম দেওয়া লাগবে না? এই যে কতগুলা লোক আছে, তুমি আসে কে মুখ বন্ধ করতেছে? উস্তাদের মুখ বন্ধ করতেছে, তা মুখটা কথা বলছেন কেমন করে? হ্যাঁ, বুকর থেকে ফাটে ছেড়ে কথা বলছে, তো বুকর থেকে ফাটে ছেড়ে সালাম দেয় তুমি, যারা সালাম দেয়
সোল বুকলে সুখ পায় না বা, আজকের হাসে বিলাই বসে
আর সালাম সালাম জোরে, আর সালাম, এই আমাদের সবার জন্য সালাম। এখানে যতগুলা মানুষজন আছে সবার জন্য সালাম দাও।
সুখ পায় না, বুক ধর করা, বুক ভারী, আমার কই।
হ্যাঁ, আনা জোরে কো, মিথ্যা জোরে কো। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
বুকত তো বুকত সমস্যা, বুক কি করছে, বুকত কি করছে, কি দেয়া রাখছে ওদিকে? মুখ মুখ ধরে থাকে।
ধরে থাকে,
হ্যাঁ,
আর ধরপড় ধরপড় করে কিছু না।
হুম,
আওয়াজ না খেলে মনে হয় যে বিটি লাগে, মনে হয় মরে যাবো, কিছু লাগে মনে হয়।
এরকম হয়। এই রুগীর হয় না তোর হয় রে?
রুগী হয়।
রুগীর দ্বারা হয়। এরকম কে করে?
কিছু শুনবে,
হ্যাঁ
কোনো কথা কিছু শুনবে, মনে হয় ধাক্কা মেরে দেবে।
হ্যাঁ, তো এরা রুগীর হয় এরকম।
আচ্ছা, তুই করিস?
তুই যে কিসনি, কিসনি তো তুই নাকি ধ্বংসম তো? হ্যাঁ,
কিছুর মতো নিয়ে
তো কিসনির মতোই একজন। তুই এগুলা করিস রুগীর নাকি? এই সমস্ত কাজ করিস
রুগী কম করবার জন্য রুগী বসে থাকে,
রুগীর কাম কে করবে? তুই করে দিব?
রুগী?
রুগী এক এক কাজ করে বসে থাকে না, রুগী খালি বিরক্ত মনে হয়, বিরক্ত মনে করে রুগী যায় স্বামীর সাথে সন্তানের সাথে ঝগড়া করে, আগ লাগে চলে যায়, উঠে চলে যায়, ঠিক নেই।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, সেটা তুলে যাচ্ছে তো নাকি? তুলে যায় আবার কি খাওয়ান দান দেশ কিছু একটু ফল ফল ফুট খিলাবো।
না না, ওই কাজ কাম করলে খাবে, পেশাব খাই থাকে, মুখ খাই থাকে, মুখ খাই থাকে।
তা
হুম, এলা তো তুই খাবি গুমুত পেশাব, তুই খাবে কা?
তুই তো খাওয়ামো এখন, লেখা তুই আমি খাওয়ামো।
আমি তো এখন উড়ে যাবো।
উঠে উড়ে যাবো, উড়ে চলে যাবো।
না দিন উড়া যা দিন কি কেমন কে যাবে?
তোমার মরদের পর মরদ আমি আছি।
আমার মধ্যবর্তী মরদ। আচ্ছা, আমি যে বন্ধ করছি,
আমি খরার থেকে উড়ে যাবো, দিন যাবো।
আমি না আমি তাকে বন্ধ করছি, আমি তাকে বন্ধ করছি না করিনি? আমার সে কথা কও, বন্ধ করছি।
হুম হুম।
আচ্ছা, যদি আমি বন্ধ কর,
বন্ধ করলে আবার পাওয়া যাবে না, বন্ধ করলে আবার
হ্যাঁ বন্ধ করলে কি
খুলে যা, খুলে যা, তুমি ধরা থাকবে লে।
এই যে এই মিথ্যার আগে ধমকে পড়ে গেল না, আমি এখন তো ধমকে পড়ে গেল বাটির, ওই সবাই হাসপা লাগে গেল, ধমকে পড়ে যায়। আচ্ছা, ধমকে যে পড়ে গেল তখন তো মনে করছে আমি চলে গেছি এবার, এই তো মনে করছিল না, এবার রোজ উড়ে চলে গেল, যা পারছিল আমার কথা কি তাহলে
না, ওটি
তোর কোথায় আসলো?
উড়ে।
মনে করলো আমি ধমকে পড়ে গেছি, আমি এবার চলে গেল। ভালো অভিনয় করছিল বাবা, কিন্তু অভিনয়টা কাজে লাগলো না, অভিনয় কাজে লাগেনি। এবার অভিনয় কাজে লাগে আমার, দেখ কেমন করে কাজে লাগে দেখো। আল্লাহ ডান হাতটা কাটা তৌফিক দাও।
না না,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সমস্ত শক্তি আল্লাহ আমার কবজাতে নাও তৌফিক দাও।
হ্যাঁ,
আল্লাহু আকবার। হাত আছে, ডান হাত আছে,
না।
হ্যাঁ
না।
ডান হাত আছে।
না।
কি আছে হাতের কি অবস্থা? সোজা অবস্থা। আমার যেন কোনো কাজ করা লাগে না, একে ভদ্র হয় সোজা। আমি যা কথা কমো যা উত্তর সোজা সোজা দেবো, তার জন্য তোর ভালো, আমারও ভালো, সবার ভালো। বুঝা গেল? লোককে বসে থাক, আমার শক্তি খরচ করা লাগছে, আমার হাত টান লাগছে, মাথা ঢিল দে, ঢিল দে। হ্যাঁ, হাত শক্তি না খরচ করা না লাগে, আমার শক্তি খরচ করা লাগলে তোর অবস্থা কিন্তু খারাপ। হাত কিন্তু একটা গেছে, আলাদা হাত আছে, আর দুটা পা আছে, চোখ আছে, কান আছে, মুখ আছে, কলজা আছে, ফেফড়া আছে, মাথা আছে, পিঠ আছে। বুঝা গেল? একটা একটা করে জিনিস সব কিন্তু হারাবো শেষ পর্যন্ত। আমি যা কমো শোন, উত্তর দে তাই। আপনার সমস্যা তো বলেছি, ঠিক না? ওই যে ছোট বাচ্চা বিছানাত পেশাব করে, নাম কি তোমার? আয়েশা সিদ্দিকা। আয়েশা সিদ্দিকা বিছানাত পেশাব করে, পেশাবটা তো খাওয়া লাগবে। হ্যাঁ, পায়খানা যায় বসে থাকে, পায়খানা খাস, ওর পেশাবটা তো খাওয়া লাগবে।
ওই পেশাব করে কি কারণে শোনো তো, ও কে প্রসাব করায় বিছনাথ?
হ্যাঁ, কি কি বাবা,
বিছনাথ কে প্রসাব করায়?
বিছানাত প্রসাব কে করায়?
তোর সাথে কি আছে
যে শয়তানটা আসে বিছানাত প্রসাব করায়।
এই বেটি ছেলে কথাটা,
তুমি কি জান
ওই মণ্ডপের ইয়া থাকে,
কোনটা থাকে?
মণ্ডপতলি।
মণ্ডপতলি থাকে।
তো এই ছেলে পেশাব করেন রে,
হুম।
মণ্ডপতলি থেকে ওর কাছে আসে, আত্মীয় থেকে আসে পেশাব করায়। মণ্ডপতলি কে আছে? এরা হিন্দু?
হুম।
ওই কে এরা? হিন্দুর কোন জাত? আমি কি বললাম হচ্ছে যেটা বললাম না, ওটা গা বন্ধ করে লাগবে, জিনিসটা করে লাগবে, তাহলে হবে।
হিন্দু শুনে ইয়া
এই মানুষের কথা শুনলেনি।
আর এই মানুষের যে সমস্যা আছে, আপনার নাম কি বললেন?
জানো না।
জাহানারা। জাহানারা কি আছে কতদিন বাবা তুমি না? জাহানারা, জাহানারা, হ্যাঁ এই যে জাহানারা, এটি কতদিন?
জানা।
এর সাথে কি সমস্যা, কথা মনে থাকে না, দিক
মনে করার ইয়া নেই যে ওই ইয়া হারাই ফেলায়,
হ্যাঁ
হারাই ফেলায়, করে না।
কি হারে ফেলায়।
ওই বয়স্ক শয়তান বুড়া আছে, বুড়াই এখন মনে করবা তাই না।
হুম হ্যাঁ, সেটা কাজ করলে ঠিক হবে।
শয়তান শেষ করে দেবো, দিয়ে রুগীর গা বন্ধ করে দেবো।
শেষ করলে তো মহিলা শেষ হবে।
মহিলা শেষ হয়ে যায় সেটা আমি দেখবো, মহিলা শেষ হয় না বাঁচেন সেটা আমি দেখবো না। হ্যাঁ,
মহিলা স্ট্রোক করে হাফ
মহিলা স্ট্রোক করে হাফ মরে যাবে। আচ্ছা আমি পরে দেখবো মহিলা হাফ হয় না স্ট্রোক হয় না কি সেটা পরে দেখবো।
নামাজ পড়লে নামাজ পড়া দিল না তো, কেন নামাজ পড়া দিছ? আমার সাথে নামাজ পড়লে, হ্যাঁ নামাজ পড়া যায়নি তো লয়।
নামাজ পড়ছে?
কিছু জানে না তো নামাজের হলে আমি শয়তান শয়তানি নামাজ করবা দিবে না,
কিছু করে যা বসিছে নিয়ত বান্ধা পারলো না, ভালো কে বসে নামাজ পড়লে নিয়ত বান্ধা পারলো না,
নিয়ত বানবাও দিবে না,
করবা দিবে না, মানে ওর জিনিসটা সব নষ্ট করে ফেলে দিছে,
নামাজ পড়া পারলো না, ওই করে হাত দুই হিটা থুয়ে খালি ওই ইয়া খালি করলে করে করে সাথে হিটে উঠলে ইয়াকে
মানে শেষ।
গায়ে হাজির হবে না,
করে
ওর গায়ে হাজির হবে, এই বুড়া গায়ে হাজির আসবে, ওই নূরজাহান
বুড়া আবার নিয়ে যাবে,
ওই নিয়ে যাবে কিনা সে পরে দেখবো, ওর গায়ে হাজির হবে, ওর গায়ে নিয়ে আসা যাবে। নূরজাহানের গায়ে, নূরজাহান না জাহানারা, জাহানার গায়ে হাজির হবে,
হাজির হবে,
ওর গায়ে হাজির হবে।
জানোয়ার শাশুড় মরে গেছে।
আর বুড়া ওই রুগী
বুড়া এখন বর্তমানে থাকতো না, রাতে আসবে।
আচ্ছা রাতে আসুক, ওর গায়ে হাজির হবে, তাহলে রাত্রে নিয়ে আসবে, রাত্রে হাজির করার গায়ে হাজির হবে।
না এখানে হবে না, বাড়ি গেলে
বাইরে তো বাইরে হাজির হবে গায়ে, রাত্রে গায়ে তাসে হাজির হয়, ওই গায়ে কি হাজির হয়?
কে কে বসে থাকবে?
অজ্ঞান হয়ে গেছিল, পায়খানা পায়খানা করবার যায়, ওটি বুড়া ধরিছে, তারপর ধরে পায়খানা করেছে,
হ্যাঁ হ্যাঁ অজ্ঞান হয়ে গেছিল কি? হ্যাঁ আচ্ছা তাহলে তো
পায়খানা করছে, তখন বুড়া দিয়ে ভয় লাগছে পায়খানা।
যতগুলো সমস্ত সবার বাড়ি তো বন্ধ করে দিন।
তো বাইরে বন্ধ করে দেওয়া লাগবে তা না হয়, বাইরে বন্ধ করে দেওয়া লাগবে। এই যে রুগী গা তুমি আছেন, এই রুগী এবার বন্ধ করে দেওয়া লাগবে?
না।
হ্যাঁ এই রুগী গা, এই গা, এই রুগী যে রুগী গা তুমি এখন আছেন, এই রুগী গা বন্ধ করে দিলে লাগবে, বাড়ি বন্ধ করে দেওয়া লাগবে, না খালি গা বন্ধ করলে হবে? কদিনে তোমার থেকে শুনি দিনে তুমি কি কন?
গাঁও বন্ধ করলে গায়েতে আসবে না, বাড়িতে ঠিকই ঢুকে থাকবে।
হ্যাঁ
গাঁও সবসময় আসে, গাঁও
গা বন্ধ করে দেবো, বাড়িও বন্ধ করে দেবো, তাহলে বাড়িও পরিবেশ মানে নিরাপদ থাকলো, গা নিরাপদ থাকলো। হ্যাঁ তাহলে তো আর সমস্যা হলো না। হ্যাঁ
আর আসতে পারবে না, যেতে পারবে না, আর আসতে পারবে না।
তাহলে আর ওই যে তামান্না, তামান্নার একটা জিনিস এই গ্লাস তো বন্ধ করে রাখছি, আছে দেখো তুমি
হুম।
হ্যাঁ আছে।
হুম।
ওর সাথে কথা কদিনে ও তো লাগছে না।
হুম।
হ্যাঁ, ও মুখে কথা কও।
হুম। হুম।
তোমার তো একসাথে আসলেন, একসাথে আসলেন না? ওই আর তুমি একসাথে তাই নেই আসে, ওই এসে বন্দি হলো, তুমি কি করে আসলেন?
হুম। আমি উড়ে আসলাম।
সব কিছু ঘুরে ঘুরে দেখছেন, সব ঘুরে দেখছেন, দেখে তোমার কি মনে হলো?
হুম। মনে ওর মনে ওই হাসিচ্ছে, আমার মনে হাসি।
দুজনে হাসাহাসি করেছেন খালি নাকি?
কেমন হয়? দুজনে হাসাহাসি করছে।
দুজনে হাসাহাসি করছে, দুজনে হাসাহাসি করেছে।
হ্যাঁ, এটা বিদায় করে আর একটা ইয়ে করো, আজান দিবে।
ওকার আর সংবাদ দে যে আয়দা মোর অবস্থা খারাপ হবে, তোর অবস্থা খারাপ হবে।
না, ওই একটা
আটকা পড়ছে, আটকা পড়ছে, তোর থেকে আটকে ছাড় দেওয়া পারবো তো।
ওই এখন নিয়ে চলে যাবে।
কোথায় যাবে?
এখন করছি মেয়ে কি কর হিন্দু পাড়া।
পশ্চিমবঙ্গ কোনটা যাবে? কিন্তু পাড়া পরে চলে যাবে। আর ওই পানিতে গ্লাসের ঢালে ফেলে দিল,
আমি আর তোর কাছে যা পারবো না, আমি চলে যাবো।
ওই যে পানিতে গ্লাসের ঢালে পড়ে গেল, ওই যে যা পারছে তাকে গ্লাসের ফেলে দিয়ে পানি ঢালে ফেলে দিছে। তারপরে গ্লাসের একটু পানি আছে, ওই কি যা পারছে ওকে সন্ধ্যে নেই কি কয়?
ফ্যান কে চালু করে দিল।
হ্যাঁ,
ওটা Charger fan.
ফ্যান কে চালু।
যা পারছে
না, যাবার চেষ্টা করছে কিন্তু ভয় গে যাবে।
চেষ্টা করছে চলে যাবে।
হুম।
ও বাবা, আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম।
কেবা তাহলে আমি যাই।
ওর গায়ে আগুন ধরুক, বিসমিল্লাহ।
যাও তুমি যাও,
কেমন
যদি শয়তানি গায়ে আগুন ধরে দাও, বিসমিল্লাহ।
যাও তুমি চলে যাও, যাও রাত্রি পোয়াতে চলে যাও, যাও।
আমাকে না ঝাড়ে ঝুড়ে দেখ আপনার পতি পাশে
ঝাড়া লাগবে না, ঝাড়া দিছে, যাও তোমাকে
আপনাকে ঝাড়া দিলে।
হ্যাঁ আচ্ছা বাবু চলো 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 চলো।
ঝাড়া দিলা দি, আর কোনো সমস্যা নাই, চল যাও, যাও চল যাও, যাও।
ও কপিটা তুমি আসো, কপি আসো মা,
আচ্ছা
দেখ দিনি গা আগুন ধরছে বাবা,
কপি মুই চলে গেল।
মেয়ে কথা শুনতে পাবে না, যাও যাও, তোমাকে তেল চলে যাচ্ছে, রাত্রি পোয়াতে চলে যাও, যাও।
আগুন ধরছে, আগুন ধরছে গাছ। হ্যাঁ ধরছে।
আই দে মামামের কি দেখো।
يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا، واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك. يا ربي بالمصطفى بلغ مقاصدنا، يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على.